অনেকের কন্টেন্ট মনিটাইজেশন Restricted হয়ে যাচ্ছে, একদম স্বাভাবিক ব্যাপার হয়ে গেছে। যে হারে গণহারে আমাদের সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছে ফেসবুক, সেইভাবে রেস্ট্রিক্টেড করে দিচ্ছে অনেকের কন্টেন্ট মনিটাইজেশন। এটা স্বাভাবিক ব্যাপার হয়ে গেছে। এটা কার বলে? আমার বলে, আপনার বলে, আমাদের সবার বলে। এটা ফেসবুকের কোনো ভুল নয়। ফেসবুকের মুখ্য উদ্দেশ্য কী ছিল? ফেসবুকের মুখ্য উদ্দেশ্য প্রথমত ছিল তাদের যে এই যে সোশ্যাল মিডিয়ায় যে যেসব অন্যান্য প্ল্যাটফর্ম রয়েছে সেই সব প্ল্যাটফর্মকে টাক্কা দিয়ে নাম্বার ওয়ান প্ল্যাটফর্মে রূপান্তরিত করা ছিল তাদের উদ্দেশ্য। অর্থাৎ ফেসবুক হবে নাম্বার ওয়ান প্ল্যাটফর্ম। তার জন্য আর্নিং করার সুযোগ দিয়েছে আপনাকে, আমাকে, আমাদের সবাইকে। আগে পেজ থেকে আর্নিং হতো, এখন প্রোফাইল থেকে সুযোগ করে দিয়েছে। আপনি প্রোফাইল থেকেও আর্নিং করতে পারছেন। আপনি কি করেছেন? ক্যাটাগরি অনুযায়ী কোনো পোস্ট আপলোড দেননি, এত ভুলভাল মন গড়া পোস্ট দিয়েছেন, অন্যের ভিডিও পোস্ট, ছবি পোস্ট ইত্যাদি ইত্যাদি, অন্যের মোবাইলে শ্যুট করা ছবি, ভিডিও ইত্যাদি এনে আপনি আপলোড দিয়েছেন। তারপরও দয়া করে দরদি ভাব দেখিয়ে করুণা করে ফেসবুক আমাদেরকে তারপরেও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছে। কন্টেন্ট মনিটাইজেশন পেয়েও আমরা সতর্ক হইনি, তারপরেও আমরা ভুল করে যাচ্ছি। ক্যাটাগরি অনুযায়ী কোনো পোস্ট করছি না, অন্যের পোস্ট এনে আমরা আপলোড দিচ্ছি। ইউটিউব থেকে ডাউনলোড করে অনেক সিরিয়াল দেখবেন আপনার, রামায়ণ মহাভারত ইত্যাদি ইত্যাদি সিরিয়ালের কিন্তু পোস্টগুলো আমরা আপলোড দিচ্ছি। এই যে ভুল করছি, বারবার ভুল করছি, এই ভুলের জন্য কন্টেন্ট মনিটাইজেশনের উপর রেস্ট্রিক্টেড ধরিয়ে দিচ্ছে ফেসবুক বাধ্য হয়ে। এখন কথা হচ্ছে ক্যাটাগরি আপনি বারবার চেঞ্জ করছেন, এটা কিন্তু করতে পারবেন না। অন্যের টেক্সট পোস্ট আপনি কপি করে এনে আপনিও কিন্তু আপলোড করছেন। যেমন দেখা যায় এমনও হয় যে অনেক মহাপুরুষের বাণী রয়েছে, এগুলো আরও হাজার হাজার জন পোস্ট করছে, এটা আপনি ডাউনলোড করে এনে আপনিও পোস্ট করে দিচ্ছেন চুরি করে, তাতে তো কপিরাইট ইস্যু তো লাগবেই। আর কপিরাইট ইস্যু লাগা মানে রেস্ট্রিক্টেড হয়ে যাওয়া আপনার কন্টেন্ট মনিটাইজেশন। আশা করি বুঝাতে পেরেছি। তো আমি Ashish Nomosudra Ashish Nomosudra চট জলদি কথাটা বলছি, তিন মিনিট প্লাসের ভিডিও। তো কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন আপনি, কিন্তু আপনি লং ভিডিও আপলোড দিচ্ছেন না। সপ্তাহে অন্তত তিনটি ভিডিও আপলোড দেন, কারণ এই লং ভিডিওতে অ্যাড যোগ হবে, অর্থাৎ বিজ্ঞাপন, সেটা থেকে আপনি একটা আর্নিং পাবেন, ফেসবুকও একটা আর্নিং পাবে, সে তো একটা লাভের মুখ দেখবে। আপনাকে যে টাকা দিয়ে দেবে সেটা তো বসে নেই, তারও লাভ আপনারও লাভ, তার জন্য লং ভিডিও আপনি দিচ্ছেন না। আর দ্বিতীয়ত হচ্ছে যে আপনি যে পোস্টগুলো দিচ্ছেন আপনার মোবাইল থেকে শ্যুট হতে হবে, আপনার মোবাইল থেকে শ্যুট হতে হবে, ছবি বলুন আর ভিডিও বলুন। আর অন্যের ডাউনলোড যেগুলো পোস্ট রয়েছে এগুলো আপনি ভুলেও চুরি করে আর আনবেন না। টেক্সট পোস্ট, আবারও বলছি টেক্সট পোস্টের কথা বারবার, এই টেক্সট পোস্টে কপি মানে ইস্যুটা লেগে থাকে বেশি। অন্যের টেক্সট পোস্টের কথাগুলো কপি করে এনে আপনি পোস্ট দিচ্ছেন, এটা মানে মারাত্মক ভুল করছেন। আপনার শখের স্বাদের পেজ আইডি কিন্তু হারাতে বসবেন। ইস্যু লেগে গেলে, কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পর ইস্যু লেগে গেলে আর কিন্তু সেই ইস্যু থেকে আপনি কিছুতেই বাঁচতে পারবেন না। আমি Ashish Nomosudra তিন মিনিট প্লাসের ভিডিও, তাই তাড়াহুড়ো করে বলছি, কথাটা বুঝে নেবেন। তো এখন কথা হচ্ছে রুলস মেনে আপনার ক্যাটাগরি অনুযায়ী, ক্যাটাগরি বুঝে ক্যাটাগরি অনুযায়ী আপনি আপনার পোস্ট, ছবি বলুন আর ভিডিও বলুন, এগুলো আপলোড দিতে থাকেন। ক্যাটাগরির বাইরে কোনো পোস্ট দিতে যাবেন না। এত সতর্ক হয়েছে ফেসবুক টিম। আর যে হারে মানে গণহারে মানে যুক্ত হয়েছেন এই প্ল্যাটফর্মে মিলিয়ন মিলিয়ন অবধি, তার জন্য আর্নিংটা একটু কমে গেছে, সেটা কোনো ব্যাপার নাই। আর আপনার যদি একবার রেস্ট্রিক্টেড লেগে যায়, আপনি সেটা থেকে মুক্ত পেতে পারবেন না। তো এই রুলসগুলো মেনে আপনি কাজ করুন, বিশেষ করে ক্যাটাগরি। আশা করি বুঝাতে পেরেছি। রাধে রাধে, হরে কৃষ্ণ, ধন্যবাদ। সাথে।